আপনি যদি আপনার স্মার্টফোনে ইন্টারনেট স্পিড 4G গতিতে পেতে চান, তাহলে কিভাবে আপনার স্মার্টফোনের নেটওয়ার্ক মোডটি সেট করবেন তা অবশ্যই আমি এই ভিডিওতে দেখাবো। ভিডিওটি দেখার জন্য মনোযোগ সহকারে খেয়াল করুন। প্রথমে আপনার স্মার্টফোনের সেটিংসটি অন করুন। এরপর উপরে কানেকশন যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনের উপরে ক্লিক করুন। এরপর নিচের দিকে মোবাইল নেটওয়ার্কস একটি অপশন রয়েছে, এই অপশনের উপরে ক্লিক করুন। স্ক্রিনে যে ইন্টারফেসটি এখন দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি অপশন রয়েছে। প্রথমে রয়েছে LTE 3G 2G auto connect, অর্থাৎ এখানে 4G 3G 2G রয়েছে, এরপর রয়েছে 3G 2G, এরপর 3G, এরপর 2G। এখন আপনি খেয়াল করুন যে আপনার এই নেটওয়ার্ক মোডটি কোন মোডে রয়েছে। এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার এই নেটওয়ার্ক মোডটি 3G মোডে রয়েছে, অর্থাৎ যে কোনো সময় নেটওয়ার্কটি কিন্তু 3G মোডে চলবে। আপনার ফোনটি যদি 3G মোডে থাকে তাহলে অবশ্যই উপরে যে LTE মোডটি রয়েছে এই মোডে সিলেক্ট করুন। এই মোডে সিলেক্ট করার সাথে কিন্তু আপনার ফোনটি 4G নেটওয়ার্কে ফুল গতিতে কিন্তু আপনি নেটওয়ার্কটি পাবেন এবং ফুল গতিতে কিন্তু আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এখন আপনার ফোনটি যদি এই 2G মোডে যদি সিলেক্ট করা থাকে তাহলে আপনার ফোনটি শুধুমাত্র 2G নেটওয়ার্কে কিন্তু চলবে, অর্থাৎ 2G গতিতে আপনার ইন্টারনেটটি কানেকশন হবে, যা খুবই স্লো গতিতে কিন্তু আপনার ইন্টারনেটটি চলবে। এরপর যদি আপনি নেক্সট মোডে যান তাহলে 3G mode, এই 3G মোডে রাখলে আপনার 3G mode connection হবে এবং 3G মোডে কিন্তু আপনার ইন্টারনেট স্পিডটি আপনি পাবেন। এরপর যদি আপনি উপরে মোডটি সিলেক্ট করেন, অর্থাৎ 3G/2G অর্থাৎ অটো কানেক্ট, এই মোডটি সিলেক্ট করলে যদি নেটওয়ার্ক থেকে 3G এবং 2G দুটাই কোনো কারণে যদি আপ ডাউন হয়ে থাকে তাহলে দুটি মোডের মাধ্যমে কিন্তু এই অপশনটির মাধ্যমে আপনি পেয়ে যাবেন স্পিডটি। আর যদি উপরেটি সিলেক্ট করে রাখেন তাহলে এই মোডটি সিলেক্ট করার কারণে আপনি 4G 3G 2G এটি অটো কানেক্ট হয়ে যাবে। যখন নেটওয়ার্ক যে মোডটি যে সার্ভিসটি প্রোভাইড করবে ঠিক আপনার মোবাইল কিন্তু সেই সার্ভিসটি এখান থেকে গ্রহণ করবে। এরপর আপনি সেই স্পিডটি পাবেন। আশা করি আপনি আপনার ফোনের কিভাবে 4G গতিতে 4G স্পিডে আপনার ইন্টারনেট ব্যবহার করবেন তা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিওগুলো কন্টিনিউ করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভালো থাকবেন, ধন্যবাদ। Thank you for watching the video.